Hello students, আমি তোমাদের দাদা, তোমাদের স্যার, তোমাদের mentor Pappu Sarkar. Welcome to your channel Fizy Easy, it's your family. তোরা যারা যারা বিভিন্ন স্ট্রিম থেকে এখন আন্ডার গ্রাজুয়েট কোর্সগুলো করতেছিস এবং পরবর্তীতে পোস্ট গ্রাজুয়েশন করতে চাস সায়েন্স, আর্টস, কমার্স থেকে, তাদের অনেকের একটা স্বপ্ন থাকে পোস্ট গ্রাজুয়েশন করার জন্য সেন্ট্রাল ইউনিভার্সিটি বিশ্বভারতী ইউনিভার্সিটিতে করা, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের একমাত্র সেন্ট্রাল ইউনিভার্সিটি। এখান থেকে বিভিন্ন পোস্ট গ্রাজুয়েশনের বিভিন্ন কোর্সগুলো করতে পারিস। সেই কোর্সগুলো এখানের থেকে করার জন্য এইবার তোদের বিশ্বভারতী ইউনিভার্সিটি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে অ্যাডমিশন টেস্টের মাধ্যমে কিন্তু এবার পোস্ট গ্রাজুয়েশনে অ্যাডমিশন নিতে পারবি। এই ভিডিওতে আজকে আমরা ডিসকাস করবো যে বিশ্বভারতী ইউনিভার্সিটি এন্ট্রান্স এক্সামিনেশন কবে হতে পারে, এর সিলেবাস কী হবে, সমস্ত জিনিসটা এই ভিডিওতে আমরা ডিসকাস করব। আমাদের এই যে বিশ্বভারতী ইউনিভার্সিটি, এটা কিন্তু ভারতবর্ষ তথা পুরো ওয়ার্ল্ডের মধ্যে বিখ্যাত একটা university performing arts and fine আর্টসের জন্য। তাছাড়া যেইটা ইউনিভার্সিটি পৃথিবীর বিখ্যাত বিখ্যাত ইউনিভার্সিটির সঙ্গে কোলাবোরেশন করে পড়াশোনা করানো হয়। তাহলে এই ইউনিভার্সিটি থেকে যারা যারা পড়তে চায়, অনেকের একটা স্বপ্ন থাকে যে পড়াশোনা করবি, তার জন্য তোদের এবার কিন্তু এন্ট্রান্স এক্সামিনেশন দিতে লাগতেছে। এই ইউনিভার্সিটির মধ্যে কিন্তু অসংখ্য পোস্ট গ্রাজুয়েশনের অসংখ্য কোর্স আছে। যেমন তোরা যদি বলি আমি ফাইন আর্টসের জন্য, ফাইন আর্টসের জন্য কি থাকতে পারছে, গ্লাসের ডিজাইন থাকতেছে, ক্রামেটিক অ্যান্ড গ্লাস থাকতেছে, টেক্সটাইল থাকতেছে, প্রিন্টিং মেকিং থাকতেছে, তারপরে হিস্ট্রি অফ আর্ট থাকতেছে, মুরাল পেন্টিং, ওকে, এই ধরনের প্রচুর তোদের হচ্ছে ফাইন ফাইন আর্টসের ক্ষেত্রে দেখতে পাবি। তাছাড়াও তোরা বিভিন্ন সার্টিফিকেট কোর্স এবং ডিপ্লোমা কোর্স ল্যাঙ্গুইস্টিকের ক্ষেত্রে দেখতে পাবি। এখানে জার্মান, মারাঠি, আরবিক আর মারা আসামিস, উড়ি উড়িষ্যা, সংস্কৃত, পল্লী, সাঁওতালি, তারপরে এমন হিন্দি, বেঙ্গলি, এমন প্রচুর সাবজেক্টে পড়াশোনা করতে পারতেছিস। তাছাড়াও তোরা পড়াশোনা করতে পারছিস এখানে economics, geography, history, philosophy, anthropology, okay, journalism, women studies, এমন প্রচুর সংখ্যক কোর্সের উপর পড়াশোনা করতে পারছিস, মাস্টার্স করতে পারছিস। ওকে, তাছাড়াও তোরা মাস্টার্স সায়েন্সের ক্ষেত্রে যদি দেখিস, ওকে, সায়েন্সের ক্ষেত্রে মাস্টার্স তোরা chemistry, physics, mathematics, statistics, computer science, botany, zoology, biotechnology and environmental সায়েন্সের উপর পড়াশোনা করতে পারিস। ওকে, অনেকের একটা জিনিস ধারণা থাকে যে এনভায়রনমেন্টাল সায়েন্সের উপর পড়াশোনা করে মনে হয় খুব একটা তেমন কিছু হয় না, এটা কিন্তু ভুল ধারণা। তোদের বলি এনভায়রনমেন্টাল সায়েন্সের থেকে প্রতি বছর কিন্তু অসংখ্য ক্যাম্পাসিং হয়। এনভায়রনমেন্টাল সায়েন্সের স্টুডেন্ট যারা ভালো করে পড়াশোনা করবি, ভালো সিজিপিএ রাখতে পারবি, তাদের কিন্তু মনে রাখে যে মাস্টার্স করার সময় তোদের কিন্তু অসংখ্য যে ওষুধের কোম্পানিগুলো আছে, যেমন সিকিমের সাইডে প্রচুর ওষুধের কোম্পানি আছে, সেই ওষুধের কোম্পানিগুলো তোদের কিন্তু হায়ার করে নেয়, ক্যাম্পাসিং হয়ে যায়। তার জন্য এনভায়রনমেন্টাল সায়েন্স নিয়েও যদি কেউ পড়াশোনা করতে চাস, ভালো করে পড়াশোনা কর, সিজিপিএ ভালো রাখ, তারপরে তোরা ডাইরেক্ট ইন্টারভিউতে ইন্টারভিউ দিলে কিন্তু ক্যাম্পাসিং এ তোদের ডাইরেক্ট হয়ে যাবে। ওকে, কেমিস্ট্রির ক্ষেত্রেও সেম। বিশ্বভারতী ইউনিভার্সিটিতে যদি দেখিস কেমিস্ট্রি ডিপার্টমেন্টের জন্য সায়েন্সের সব থেকে ভালো ডিপার্টমেন্ট হচ্ছে কেমিস্ট্রি ডিপার্টমেন্ট। তাহলে যারা যারা বিশ্বভারতী ইউনিভার্সিটি থেকে কেমিস্ট্রি ডিপার্টমেন্টে পড়াশোনা করতে চাস তারা করতে পারিস। কেমিস্ট্রি ডিপার্টমেন্টে কিন্তু মাস্টার্স করার সময় তোদের ক্যাম্পাসিং এ জব হয়ে যায়। এরপরে তোরা যদি ক্যাম্পাসিং এ বসতে না চাস, তারা পরবর্তীতে তোরা বিশ্বভারতী ইউনিভার্সিটি থেকে পিএইচডি করতে পারিস, বা বিভিন্ন বিদেশ থেকে ফরেন কান্ট্রি থেকে করতে পারিস, বা আমাদের বিভিন্ন ভারতবর্ষের আইআইটি থেকেও তোরা পরবর্তীতে পিএইচডি করতে পারিস। আর যদি পিএইচডি করতে নাও চাস, তাহলে কিন্তু তোদের বলি বেশিরভাগ স্টুডেন্টরা যারা ক্যাম্পাসিং এ বসে তাদের কিন্তু ক্যাম্পাসিং এ হয়ে যায়। এটাও বিভিন্ন কালারিং কোম্পানিতে, টেক্সটাইল কোম্পানিতে, তারপরে বিভিন্ন যে ওষুধের কোম্পানিগুলো, মেডিসিন কোম্পানিগুলো আছে, সেগুলোর ক্ষেত্রে কিন্তু কেমিস্ট্রি থেকেও প্রচুর জব হয়। তার জন্য তোরা যারা যারা কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করতেছিস সিজিপিএ ঠিক করে রাখ। আর বিশ্বভারতী ইউনিভার্সিটিতেও তো কেমিস্ট্রি ডিপার্টমেন্টের জন্য বিখ্যাতই, এখান থেকে এত ভালো স্কোর হয় এবং ভালো ক্যাম্পাসিং হয় সেটা অতুলনীয়। তাছাড়াও এনভায়রনমেন্টাল সায়েন্সও কিন্তু visva bharati university বিখ্যাত, এখান থেকেও কিন্তু ওষুধের প্রচুর ওষুধের কোম্পানিতে ক্যাম্পাসিং হয়ে যায়। তাহলে যারা যারা পড়তেছে স্ট্যাটিস্টিক্স, কম্পিউটার সায়েন্স, এগুলো তোরা পড়াশোনা করতে পারিস। ওকে, তাছাড়া যদি দেখিস তোদের হচ্ছে পল্লী শিক্ষা ভবনের ক্ষেত্রে কি কি দেখতে পাচ্ছিস, master master M S C in agronomy, অর্থাৎ তোদের যে এগ্রিকালচার আছে, এগ্রিকালচার যে বিভিন্ন ডিপার্টমেন্টগুলো আছে, agronomy, horticulture, okay, soil science, agriculture chemistry, soil science and the agriculture chemistry, এটার ক্ষেত্রে করতে পারিস। এগ্রিকালচার এক্সটেনশনের ক্ষেত্রে করতে পারিস, জেনেটিক অ্যান্ড প্লান্ট ব্রিডিং এর ক্ষেত্রে করতে পারিস, এগ্রিকালচার এগ্রিকালচার ইন অ্যাট্রোমোলজির ক্ষেত্রে করতে পারিস, ওকে, তারপরে প্লান্ট প্যাথোলজির ক্ষেত্রে করতে পারিস, অ্যানিমাল সায়েন্সের ক্ষেত্রে করতে পারিস। আমার প্রচুর এগ্রিকালচারের মধ্যে যে ডিস্ট্রিবিউশনগুলো আছে সেগুলো থেকে এখানে বিভিন্ন কোর্স করতে পারিস। এবার আসি এই যে কোর্সগুলোর ক্ষেত্রে বিশ্বভারতী ইউনিভার্সিটির ক্ষেত্রে বলি যে পারফর্মিং আর্টস অ্যান্ড যে তোদের যেটা ফাইন আর্টস আছে এদের জন্য তো বিখ্যাত বিখ্যাত, আর্টসের জন্য খুবই ভালো, সায়েন্সের ক্ষেত্রেও বলতেছি কেমিস্ট্রি, এনভায়রনমেন্টাল সায়েন্স এই ডিপার্টমেন্টগুলো খুবই ভালো। ওকে, এবার আসি আর কিছু জিনিসে যে বিশ্বভারতী ইউনিভার্সিটিতে যখন তোরা অ্যাডমিশন নিবি, অ্যাডমিশন নিতে গেলে তোদের এন্ট্রান্স এক্সামিনেশন দিতে লাগবে। এন্ট্রান্স এক্সামিনেশনটা কি হবে? অফলাইন এন্ট্রান্স এক্সামিনেশন হবে। অফলাইন এন্ট্রান্স এক্সামিনেশন মানে কি? তোদের এইখানে কিন্তু অফলাইন অনেক সময় কি হয়, অফলাইন বলতে শুধু তোরা বলিস যে ওএমআর শিটে দিতে লাগবে, ওএমআর শিটে যে কোনো বাড়ির পাশের কোনো সেন্টার পড়বে, কিন্তু এমন না। বিশ্বভারতী ইউনিভার্সিটির একটাই সেন্টার পড়ে, সেটা কিন্তু visva bharati university. অর্থাৎ যারা যারা মাস্টার্স করতে চায় তোদের কিন্তু বিশ্বভারতী ইউনিভার্সিটিতে এসে অফলাইনে বিশ্বভারতী ইউনিভার্সিটির ক্যাম্পাসিংয়ে শান্তিনিকেতনে এসে ক্যাম্পাস, ওদের যে ক্যাম্পাস থাকবে ক্যাম্পাসে কিন্তু এক্সামিনেশন হয়, ওইখানেই সেন্টার পড়ে, ওইখানে গিয়ে এক্সামিনেশন তোদের দিতে লাগবে। ওকে, তাহলে তোদের বিশ্বভারতী ইউনিভার্সিটির অফলাইন এক্সামিনেশন বলতে ওইখানে গিয়ে তোদের অফলাইন এক্সামিনেশন দিতে লাগতেছে। এবার যে আমি এতগুলো কোর্স বললাম, এতগুলো কোর্সের মধ্যে বেশিরভাগ কোর্সের ক্ষেত্রে কিন্তু তোদের কি করতে লাগতেছে, শুধুমাত্র থিওরি এক্সামিনেশন দিতে লাগতেছে। থিওরি এক্সামিনেশন দিবি, এক্সামিনেশন দিয়ে যে নাম্বার পাবে তার ভিত্তিতে মেরিট লিস্ট পাবলিশ হবে, তারপরে ইনটেক ক্যাপাসিটির ভিত্তিতে তোদের অ্যাডমিশন নেবে, তারপরে কাউন্সেলিং হবে, তারপরে অ্যাডমিশনে তোরা অ্যাডমিশন নিয়ে নিবি। ওকে, কিন্তু যারা যারা পারফর্মিং আর্টস আসিস, ওকে, যারা যারা তারপরে হচ্ছে পারফর্মিং আর্টসের ক্ষেত্রে তো বললামই না যে পারফর্মিং আর্টসের ক্ষেত্রে কি কি পাচ্ছিস, রবীন্দ্রসঙ্গীত, মণিপুরি ড্যান্স, কথকলি, তারপরে থিয়েটার আর্টস, রবীন্দ্র নৃত্য, ভোকাল, সিতার, এসরাজ, তবলা, এই ধরনের প্রচুর যে পারফর্মিং আর্টসগুলো আছে, পারফর্মিং আর্টসের ক্ষেত্রে কিন্তু মনে রাখবি তোদের থিওরি হবে প্রথমে, থিওরির পরবর্তীতে তোদের কিন্তু ইন্টারভিউ বা ভাইবা বা প্র্যাকটিক্যাল যেটাই বল এগুলো কিন্তু হবে, বা প্রজেক্ট দেখানো, এগুলো হবে। দুইটার স্কোরের ভিত্তিতে কিন্তু তোদের কি হবে হচ্ছে নাম্বার যোগ হবে এবং তার উপর বেস করে কিন্তু মেরিট লিস্ট পাবলিশ হবে, তারপরে ওইখান থেকে অ্যাডমিশন নিতে পারিস। তারপরে তেমনই যেমন পারফর্মিং আর্টসের ক্ষেত্রে বললাম, ফাইন আর্টসের ক্ষেত্রেও কিন্তু সেম জিনিস। কিন্তু আর্টসের যেগুলো সাবজেক্ট আছে, যেমন আর্টসের নর্মাল সাবজেক্টগুলো বললাম হিস্ট্রি, জিওগ্রাফি, ফিলোসফি, এই ধরনের সাবজেক্টগুলোর ক্ষেত্রে শুধু থিওরি হবে। এমন করে physics, chemistry, math, computer science এদের ক্ষেত্রেও কিন্তু শুধু থিওরি হবে। এগ্রিকালচারের ক্ষেত্রেও শুধু থিওরি হবে, এগুলোর ক্ষেত্রে কোনো প্র্যাকটিক্যাল হবে না, এগুলা একটাই এক্সামিনেশন দিতে লাগবে। কিন্তু পারফর্মিং আর্টস সায়েন্সের ক্ষেত্রে কিন্তু তোদের দুইটা এক্সামিনেশন দিতে লাগবে। এগুলো যখন অফিসিয়াল নোটিশ আসবে কবে কবে কি কি এক্সামিনেশন হবে, কেমন ফর্ম ফিল আপ করতে লাগবে, সমস্ত কিছু বলবো। ওকে, এবার আমি বললাম যে বিশ্বভারতী ইউনিভার্সিটিতে কি হতে যাচ্ছে। এবার তাহলে সিইউটি পিজির মাধ্যমে বিশ্বভারতী ইউনিভার্সিটিতে কিন্তু পোস্ট গ্রাজুয়েশন অ্যাডমিশন নিচ্ছে না, তোদের বিশ্বভারতী ইউনিভার্সিটি এন্ট্রান্স এক্সামিনেশন দিতে লাগবে, যেটা অফলাইন মোডে হবে। ওকে, এবার আসি যে বিশ্বভারতী ইউনিভার্সিটিতে তোদের কবে নাগাদ রেজিস্ট্রেশন হতে পারে, অ্যাপ্লিকেশন স্টার্ট হতে পারে। তোদের রেজিস্ট্রেশন বা অ্যাপ্লিকেশন স্টার্ট হওয়ার চান্স আছে মে মাসের সেকেন্ড, মে মাসের থার্ড উইক থেকে ফোর্থ উইকের মধ্যে, অর্থাৎ লাস্ট উইকের মধ্যে তোদের কি হবে, মে মাসে অ্যাপ্লিকেশন স্টার্ট হবে, অর্থাৎ খুব শীঘ্রই অ্যাপ্লিকেশন স্টার্ট হবে। এবং তোদের যে এন্ট্রান্স এক্সামিনেশন, এন্ট্রান্স এক্সামিনেশন কিন্তু জুনের বা জুনের লাস্ট উইক থেকে জুলাইয়ের ফার্স্ট উইকের মধ্যে হওয়ার প্রচুর সম্ভাবনা থাকে। ওকে, এটা প্রতি বছর তাই হয়, শুধুমাত্র টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির এন্ট্রান্স এক্সামিনেশন হয় নাই, সেটা কিন্তু বিশ্বভারতী ইউনিভার্সিটির এন্ট্রান্স এক্সামিনেশন না হয় সিইউটি পিজির মাধ্যমে নিয়েছিল টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি, কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি টু বা তার আগে এবং টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে এখন আবার কিন্তু বিশ্বভারতী ইউনিভার্সিটি কী হবে, পরবর্তীতে কিন্তু বিশ্বভারতী ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টের মাধ্যমেই নিতেছে, তার জন্য অফলাইন টেস্টের মধ্যেই নিতে লাগতেছে। ওকে, তাহলে তোদের প্রতিবার টু থাউজেন্ড টোয়েন্টি টুর আগ অব্দি যা দেখা গেছিলো সেটা হচ্ছে বিশ্বভারতী ইউনিভার্সিটি এন্ট্রান্স এক্সামিনেশন জুলাইয়ের ফার্স্ট উইকে, জুনের শেষ উইকে বা জুলাইয়ের ফার্স্ট উইকের মধ্যেই হয়ে থাকে, তার জন্য এইবারও এটা হওয়ার প্রবল সম্ভাবনা আছে। অফিসিয়াল নোটিফিকেশন আসে নাই, আসলে তোদের জানাই দেবো, বাট এটা একটা সম্ভাবনা আছে, এর ভিত্তিতে তোরা পড়াশোনা স্টার্ট করতে পারিস। এবার পড়াশোনা স্টার্ট করার জন্য তোদের সিলেবাস জানতে লাগবে। সিলেবাসটা কি? বিশ্বভারতী ইউনিভার্সিটি তোদের যে সিলেবাস থাকতেছে, অর্থাৎ আন্ডার গ্রাজুয়েট কোর্সের যেটা পড়াশোনা করতেছে সেই সিলেবাস থাকে। অনেকে কমেন্ট সেকশনে জানাচ্ছি শুধুমাত্র কি লাস্ট সেমিস্টার পড়াশোনা করতে লাগবে, অর্থাৎ six semester, fourth, fifth and six semester পড়াশোনা, এমন না, তোদের গ্র্যাজুয়েশনের সম্পূর্ণটাই পড়তে লাগবে। বিশেষ করে আমি তোদের বলি সিলেবাসটা হিসাবে তোরা কি ফলো করতে পারিস, সিইউটি পিজির যে সিলেবাসটা আছে, তোরা সিইউটি পিজি অনেকেই এক্সামিনেশন দিছিস, সিইউটি পিজির যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটাই কিন্তু বিশ্বভারতী ইউনিভার্সিটি ফলো করবে। তার জন্য সিইউটি পিজির যে সিলেবাসটা আছে সেই সিলেবাস অনুযায়ী তোরা পড়াশোনা করতে পারিস। পড়াশোনা করলে তাহলে ওই হিসাবে তোরা হচ্ছে পড়াশোনা কর, প্র্যাকটিস কর এবং প্রিপারেশন নে। প্রিপারেশন নেওয়ার পর দেখবি যে এন্ট্রান্স এক্সামিনেশন দিবি, ভালো তোরা স্কোর করতে পারবি। আর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি থাকে, ইন জেনারেল হচ্ছে ফিফটি ফিফটি পার্সেন্ট থাকে বা ফিফটি ফাইভ পার্সেন্টের মধ্যে ভেরি করে। তোদের গ্র্যাজুয়েশনে ফিফটি বা ফিফটি ফাইভ পার্সেন্টের মতো মার্কস লাগে, তবে এটা ডিপেন্ড করে সাবজেক্টের উপর ডিপেন্ড করে, তারপরে হচ্ছে কাস্টের উপর ডিপেন্ড করে, প্রচুর কিছুর উপর ভেরি করে। ইন জেনারেল বললাম ফিফটি থেকে ফিফটি ফাইভ পার্সেন্টের মধ্যে তোদের হচ্ছে আন্ডার গ্রাজুয়েট কোর্সে পড়তে লাগে। তারপরে তোদের তো আন্ডার গ্রাজুয়েট কোর্সের এইখানে নাম্বার একবার পাই গেলি, তারপরে এন্ট্রান্স এক্সামিনেশনই মেন, এন্ট্রান্স এক্সামিনেশনের ভিত্তিতেই তোদের অ্যাডমিশন হবে। ওকে, তাহলে এটা ছিল নাম্বার, এন্ট্রান্স এক্সামিনেশন, সিলেবাস কি, সিলেবাস হচ্ছে সিইউটি পিজির সিলেবাসটাই হবে। কোন কোন ডিপার্টমেন্ট খুবই ভালো ডিপার্টমেন্ট, সেটাও বললাম। এরপরে যদি কোনো ডিপার্টমেন্টের তোদের রিভিউ লাগে সেটাও তোরা বলতে পারিস, কোন ডিপার্টমেন্টের রিভিউ রাখবে সেটা কমেন্ট সেকশনে জানা, আমি তাহলে ওই ডিপার্টমেন্টের রিভিউ দিয়ে দেবো তোদের কাছে। ওকে, আরও যদি কিছু জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট কর। আর তোদের কিন্তু অফলাইনে এন্ট্রান্স এক্সামিনেশন হচ্ছে। ওকে, তাহলে সায়েন্সের ক্ষেত্রে সমস্ত কিছু ওএমআর শিটের হচ্ছে, কিন্তু অন্য ডিপার্টমেন্টের ক্ষেত্রে কিন্তু ব্রড কোশ্চেনও থাকতে পারে। ওকে, চল তাহলে tata, bye bye, take care, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর কোনো কিছু জানার ইচ্ছা থাকলে তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট কর এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার কর যদি হেল্পফুল মনে হয়। Tata, bye bye, take care.